সাকিবের মাসিক ইনকাম এতো টাকা শুনলে আপনার চোখ কপালে উঠবে। freaky নিউজে চলুন জেনে নিই এই সম্পর্কে বিস্তারিত। বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা আবিস্কার সাকিব আল হাসান। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকেই চোখ ধাঁধানো দুর্দান্ত পারফরমেন্স দিয়ে শুধু ক্রিকেট বিশ্বের সেরা অলরাউন্ডার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেননি, একই সাথে দেশকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। দেশ সেরা এই ক্রিকেটার শুধু ক্রিকেট মাঠেই নয়, মাঠের বাইরেও সমান জনপ্রিয়। তারই প্রমাণ পাওয়া যায় তার মাসিক এবং বার্ষিক আয়ের পরিমাণ দেখে। দেশের ক্রিকেটের ব্র্যান্ড হয়ে ওঠা সাকিব বর্তমানে দেশের সবচেয়ে বেশি ধনী ক্রিকেট ব্যক্তিত্ব। শুধু তাই নয়, দেশের অন্যতম ধনী ব্যক্তির তালিকাতেও তার নাম রয়েছে। সম্প্রতি ক্রিকেটারদের নিয়ে কাজ করা ক্রিকেট ট্র্যাকার নামের একটি ওয়েবসাইট সাকিবের মাসিক ও বার্ষিক আয়ের একটি তালিকা প্রকাশ করেছে। এই তালিকা দেখে যে কারো চোখ কপালে উঠতে বাধ্য। তালিকা অনুযায়ী বিশ্বসেরা অলরাউন্ডার সাকিবের মাসিক আয় প্রায় বাইশ কোটি বিরানব্বই লাখ টাকা এবং বছরে দুশো পঁচাত্তর কোটি টাকা। বিশ্বের প্রায় সবকটি ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি টোয়েন্টি ক্রিকেটে সমানভাবে খেলেছেন এই বাহাতি অলরাউন্ডার। বাংলাদেশ প্রিমিয়ার লিগ থেকে শুরু করে Indian Premier League, Big Bash, Caribbean Premier League, Sri Lanka এবং পাকিস্তান সুপার লিগ বাদ যায়নি কোনো টুর্নামেন্টই। দুর্দান্ত পারফরমেন্স দিয়েই জায়গা করে নিয়েছেন এইসব লিগে। তবে সাকিব সবথেকে বেশি আয় করেছেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলে। অবশ্য শুধু ক্রিকেট খেলেই এই পরিমাণ অর্থ উপার্জন করেননি সাকিব, বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডরও হয়েছেন তিনি। মোটের উপর একটি রেস্টুরেন্টের মালিকও তিনি। এছাড়াও শোরুম, আউটলেট ও event management ব্যবসার পাশাপাশি বিজ্ঞাপন শুটিংয়ের কাজ করেও সাকিব পাচ্ছেন কারি কারি অর্থ।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে freaky news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।